আমরা বেশি দিয়ে কিনেছি, বেশি দিয়ে বেচছি, আমাদের স্টক করার তো ক্ষমতা নাই। আমাদের পাঁচ বছর সাত বছর চাল কিনে ওটা বিক্রি হয়ে গেলে আবার কিনা লাগে। এখন দাম বাড়লেও ওই যে দাম বিক্রি, কমলেও ওই দামই বিক্রি।
গত দুই সপ্তাহ ব্যবধানে প্রত্যেকটা চাল প্রকারভেদে কেজি প্রতি পাঁচ থেকে ছ টাকায় প্রতি কেজিতে বৃদ্ধি পেয়েছে। যেমন আপনার কাটারি চাল, এইটা আপনার বর্তমানে বাজার পঁচাত্তর টাকা কেজি, নাজির শাল আটাত্তর থেকে আটাত্তর টাকা কেজি, জিরা শাল পঁচাত্তর থেকে আটাত্তর টাকা কেজি এবং সন্না পাঁচ আগে ছিল পঞ্চান্ন টাকা কেজি, সেটা এখন ষাট টাকা কেজি। আটাশ উনত্রিশ এগুলো চাল আপনার পঁয়ষট্টি ছিয়াষট্টি টাকা কেজি বিক্রি চলছে।
এই সময় চালের বৃদ্ধি পাইছে যারা হলো বড় বড় মিল আছে, আর যারা এতে কিনতেছে ধান, কেনার পরে ওরা স্টক করতেছে, করার ওরা তো বের করতেছে না। এই না করার জন্যেই এটাতে দামতে বৃদ্ধি পাইছে।
যারা ধান কিনে রাখছে তারা ওই গুদামজাত করে রাখছে, তারা বেশি দামে বিক্রি করতেছে, এই জন্য আর কি চালের দামও বেশি।
মজুদের বিষয় তো অবশ্যই আছে। মজুদ এত হারে মজুদ করেছে, প্রত্যেকটা মিলে মিলে আট হাজার দশ হাজার মন করে ধান স্টক করেছে প্রত্যেকটা মিলে। একটা ছোটো মিলে ছোটো মিলে সেইখানেও যায় দেখেন চার হাজার পাঁচ হাজার মন ধান স্টক করে রেখে দিছে। মানে চাল করেনি, ধান কিনেছে, শুকাছে আর রেখে দিছে। এই কারণের জন্য আরও দামটা বেড়ে গেছে।
সব ধরনের ধানের মূল্য ঈদের আগে পরে মিলে একশো টাকা থেকে দেড়শো টাকা বৃদ্ধি পেয়েছে। যেহেতু ধানের দাম বৃদ্ধি পেয়েছে, এ কারণে চাউলের দামটা বৃদ্ধি পেয়েছে। অ্যাজ মানে অ্যাভারেজ আমাদের পাইকারি মার্কেটে মিল গেটে সর্বোচ্চ কেজিতে দু টাকা থেকে তিন টাকা বৃদ্ধি পেয়েছে। আর কিছু মোকামে কিছু ব্র্যান্ডিং কোম্পানির মূল্য হচ্ছে তারা হচ্ছে ছয় সাত আট টাকা বৃদ্ধি করেছে। মজুতদার বিষয়ে আমাদের দেশে প্রচলিত আইন আছে, আমাদের আমরা আইন দ্বারা পরিচালিত হই। সেক্ষেত্রে কেউ যদি আইনের যদি কোথাও ব্যত্যয় ঘটায় থাকে তাহলে হচ্ছে সংশ্লিষ্ট প্রশাসন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারে।